ছি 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 রে ননী ছি রে ছি রে ছি।
২০ বছর পর ভাইরাল এই উড়িয়া গান ছাড়িয়েছে ১.২ কোটির রেকর্ড। আসলে এই গানের শুরু ভারতের উড়িষ্যা রাজ্যের সম্বলপুর থেকে, এখন তা ছড়িয়ে পড়েছে উড়িষ্যা পেরিয়ে গোটা দুনিয়ায়।
ননি ছি রে ছি রে ছি।
নতুন বছরের শুরুতেই ছি ছি ছিরে ননী গানটি যেন এক জাদু ছড়িয়েছে। ইউটিউবে গানটির ভিউ ছাড়িয়েছে ১২ মিলিয়নের গণ্ডি। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ১ লাখের বেশি ব্যবহারকারী এই গানের উপর শর্ট ক্লিপ তৈরি করেছেন।
ধন নেই বলে দূরে ঠেলে দিলে, একা করে গেলে চলে।
গানটির গল্প এক দরিদ্র যুবককে ঘিরে, যাকে প্রেমিকার পরিবার আর্থিক অবস্থার কারণে প্রত্যাখ্যান করে। কাজের সন্ধানে বাড়ি ছেড়ে যাওয়া যুবক যখন ফিরে আসে তখন জানতে পারে প্রেমিকার বিয়ে ঠিক হয়ে গেছে। সেই হৃদয় বিদারক মুহূর্তে গানটি গেয়ে ওঠে যুবক।
ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗଜଲ
গানের প্রযোজক ও রচয়িতা সীতারাম আগরওয়াল এর কৃতিত্ব দিয়েছেন প্রয়াত গায়ক ও গীতিকার সত্যনারায়ণ অধিকারীকে। তবে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করেছেন ভিডিওর মুখ্য চরিত্র সম্বলপুরের বিভূতি বিশাল এবং পরিচালক মনোভঞ্জন নায়ক।
ননি ছি।
গানের সঙ্গে যুক্ত হওয়ার স্মৃতি নিয়ে বিভূতি জানিয়েছেন, পরিচালক মনোভঞ্জন নায়কের সঙ্গে তার পরিচয় হয়েছিল এক থিয়েটারের মাধ্যমে। বিভূতির গ্রাম্য চেহারা এবং সহজাত অভিনয় দক্ষতা দেখে পরিচালক তাকে এই মিউজিক ভিডিওতে অভিনয়ের প্রস্তাব দেন। যদিও এর আগে কখনো মিউজিক ভিডিওতে অভিনয় বা নাচ করেননি তিনি, তবুও নির্মাতারা তার উপর ভরসা করেছিলেন। গানটি পরিচালক মনোভঞ্জন নায়ক জানিয়েছেন, গানটি প্রথমবার রেকর্ড করা হয়েছিল ১৯৯৫ সালে। ২০০৫ সালে প্রযোজক সীতারাম আগরওয়াল এই গানের উপর একটি ভিডিও তৈরি করার প্রস্তাব দেন। তখনই এই গল্পটি তৈরি করেন নায়ক।
ପାରିଲୁ ଗୋଟେ ଦିନ ମିଶା
মনোভঞ্জন স্বীকার করেছেন, গানটির মান নিয়ে তারা আত্মবিশ্বাসী থাকলেও এর এমন সাড়া জাগানো সাফল্য হবে তা কল্পনাও করতে পারেননি। ২০ বছর পর এই গানের পুনর্জন্ম যেন তাদের জন্য এক অভাবনীয় উপহার।
ସବୁ ଆଶା ମୋର କାଇ ଦୁଃଖ ଦୁଇ ଦେଲୁ ମୁଇଁ ଗାଁ ଯାଇ
My Bangla TV বিনোদন ডেস্ক।
ପାସରି ଦେଲୁ ରେ ନନି ছি ছি।